দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কাঁঠাল গাছ। আমরা সাধারণত জানি হচ্ছে বাংলাদেশে হচ্ছে শুধু দেশি কাঁঠালে পাওয়া যায়, তো আসলে এমনটা নয়। এখন কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 12 মাসি কাঁঠাল, লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল। এক গাছে হচ্ছে মানে এক কথা হচ্ছে আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন চারটি জাত। দেশি কাঁঠাল পেয়ে যাচ্ছেন, 12 মাসি কাঁঠাল পেয়ে যাচ্ছেন, লাল কাঁঠাল পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে পিঙ্ক কালার যে কাঁঠাল, সেই কাঁঠালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এখন আমি মূলত যে গাছটা আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে লাল কাঁঠাল। এটা হচ্ছে ভিতরে দেশি কাঁঠালের মতন সবুজ অংশ হয়ে থাকবে এবং ভিতরের যে কোয়াটা কিংবা কোয়া বলেন কিংবা হচ্ছে যে বিচি বলেন, সেটা কিন্তু অ্যাকচুয়ালি হয়ে থাকে লালচে টাইপের। তো এটা কিন্তু আসলে 12 মাস একটি কাঁঠাল, এটা কিন্তু 12 মাস কিন্তু ধরে। একটু আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন যে আসলে আমাদের এই যে জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন কুশি ফাটতেছে, এখন কিন্তু কুশি থেকে কিন্তু মুচি বের হবে প্রতিটি গাছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে মুচি ফাটা শুরু করে, কুশি ফাটা শুরু করে দিয়েছে। আর এ পাশে এটা কিন্তু মুচি ফাটছে, এই যে এটা হচ্ছে মুচি ফাটছে। তো প্রতিটি ডোকায় ডোকায় কিন্তু আল্লাহর রহমতে মুচি ফাটা শুরু করে দিচ্ছে। তো আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন একটা কত ঝাঁকড়া টাইপের গাছ রয়েছে এবং এই গাছটি অনেক ঝাঁকড়া এবং গাছের হাইট প্রায় 6 ফিট 6.5 ফিট হয়ে যাবে এবং চারিদিকে ঝাঁকড়ানো ঝাঁকড়ানো গাছগুলো। এবং এটা হচ্ছে বালতি টবে বসানো ছাদ বাগানের জন্য একদম রেডি একটি গাছ। তো যারা যারা আমাদের কাছ থেকে এই লাল কাঁঠালের রেডি গাছটি নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা যেন সবসময় আপনাদের কাছে সঠিক জাতের সঠিক মানের গাছগুলো ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।